ওয়ান নাইনটি নাইনে দেখো কতগুলো, মাত্র মাত্র ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই টাকা দেবে, দশটা আইটেম কিন্তু এখানে পেয়ে যাবে মাত্র। এই যে আমার সামনে দেখতে পাচ্ছ কি কি খাবার রয়েছে সেটা আমি প্রপারলি বলে দিচ্ছি। মাত্র একশো নিরানব্বই টাকায় কিন্তু এই সব খাবার পেয়ে যাবে, তাও আনলিমিটেড। আরে ভাই ওয়ান নাইনটি নাইনে দেখো কত সুন্দর বাফেট নিয়ে এসেছি তোমাদের জন্য। Just Mustang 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 যাই হোক, বাট ওয়ান নাইনটি নাইনে দেখো কতগুলো, মাত্র মাত্র ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই টাকা দেবে, দশটা আইটেম কিন্তু এখানে পেয়ে যাবে। কি কি পাচ্ছ দেখো, চিকেন সুইট কর্ন, তার সাথে কিন্তু চিকেন ফ্রাইড ওয়ান টান, মানে পড়ে নাও ভাই এখানে দশটা। আর নিচে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। তো মোটামুটি ভাই এখনো তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। Hey what's up guys, this is welcome back to my YouTube channel Lyadhkhor Foodie. Lyadhkhor ফুডিতে একটাই মোটো খানদান মত। তো চলো আজকে দেখে নিই দশটা আইটেম কি কি আছে, খাবার কোয়ালিটি কি আছে। আর এটার অ্যাড্রেসটা আমি তোমাদের বলে দিচ্ছি, নিয়ারেস্ট যদি সাউথ সিটি, সাউথ সিটিতে আসো আর পয়সা কম আছে ভাবছো ওদের সাউথ সিটিতে খাওয়ার মতন পয়সা নেই, তাহলে কিন্তু এখানটায় চলে আসো। দেখো এখানে প্রপার চাইনিজ আর ওয়ান নাইনটি নাইনে এত সুন্দর কিন্তু খাবার একমাত্র এখানেই দিচ্ছে। চলো কি খাবার আছে দেখে নিই। সো মুস্ট্যাংয়ে যারা আসছো আর এখন অব্দি যারা Lyadhkhor Foodie-কে ফলো করোনি তাহলে কি করছো বস, তাড়াতাড়ি ফলো করে দাও। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। কিন্তু কিন্তু এখানে দেখো ভাই ওয়ান নাইনটি নাইনে কিন্তু এত সুন্দর মুস্ট্যাং দিচ্ছে, আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স সহ রেস্টুরেন্ট সাউথ সিটির একদম পেছনে। ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, অ্যাড্রেস থাকবে, সব কিছু থাকবে। এখানে কিন্তু সিটিং ক্যাপাসিটি যা আছে বুঝতে পারছো, সিটিং ক্যাপাসিটি মারাত্মক রয়েছে, মানে মোটামুটি পনেরো কুড়ি জন আরামসে বসে যাবে। আর দেখো অ্যাম্বিয়েন্সটা দেখো কত সুন্দর অ্যাম্বিয়েন্স রয়েছে। তো চলো এখানে ওয়ান নাইনটি নাইনের সব আইটেমগুলো ট্রাই করা যাক। বসে গেছে কিন্তু মুস্ট্যাং রেস্টুরেন্টে, আর এত সুন্দর অ্যাম্বিয়েন্সের সাথে সাথে কিন্তু তোমাদের বললাম সাউথ সিটি নিয়ারেস্ট, যদি সাউথ সিটিতে আসছো মাত্র এই যে আমার সামনে দেখতে পাচ্ছ কি কি খাবার রয়েছে সেটা আমি প্রপারলি বলে দিচ্ছি। মাত্র একশো নিরানব্বই টাকায় কিন্তু এই সব খাবার পেয়ে যাবে, তাও আনলিমিটেড ভাই। একমাত্র কিন্তু এই মুস্ট্যাং রেস্টুরেন্টই দিচ্ছে, প্রোভাইড করছে পুরো চাইনিজ আইটেম। কি কি আছে একটু দাদা বলে দাও, দাদা কি কি আছে একটু বলে দাও।
এটা chicken sweet corn soup,
Okay, chicken sweet corn খুব soup, okay okay, fried wonton,
এটা chicken fry wonton, steam momo, chicken steam momo, এটা পাও, এই পাও, chicken yam
chicken steam momo, okay, pao, chicken yum, okay, chicken Schezwan তাই তো, ওকে, এটা
এটা chicken Schezwan, this is veg toss vegetables, this is veg Manchurians, chicken garlic chicken,
toss vegetables, okay, veg Manchurians, chicken garlic,
and this is uh, veg Schezwan.
veg fried rice, ये सब कुछ আনলিমিটেড है রাইট? একে তো একশো নিরানব্বই টাকা সব কিছু পেয়ে যাচ্ছ পুরো আনলিমিটেড। তো আমি এবার ট্রাই করি ফার্স্টে ওয়ান টান থেকে। এই হচ্ছে ওয়ান টান, ঠিক আছে, এই হচ্ছে সাইজ, আর এই হচ্ছে তোমাদের লোভ দেখিয়ে চলো খাওয়া যাক। মাত্র একশো নিরানব্বই টাকা আর পার পার্সন কিন্তু, মানে গার্লফ্রেন্ডকে নিয়ে আসার সবচেয়ে বড় ভালো জায়গা এইখানে। চলো খাওয়া যাক। হুম হুম যেরকম ক্রাঞ্চি হয়েছে সেরকম লেভেলের খেতে বস, এটা দারুণ।
এটা একশো নিরানব্বই টাকার মধ্যে মারাত্মক জিনিস। আর নেক্সট যেটা আসবে সেটা শোনো ভাই, মোমো খেতে কিন্তু সবারই প্রিয়, ঠিক আছে? বেশি করে যারা আমার মেয়ে অডিয়েন্স আছে তাদের জন্য কিন্তু মোমো অনেকটাই প্রিয়, আমি জানি। তো এই হচ্ছে মোমো, মোমোর স্টাফিংটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি হালকা করে। এই হচ্ছে মোমোর স্টাফিং। ও হো হো, দেখো ভেতরে কিন্তু পুরটা একদম ভর্তি করে দেয়া, জাস্ট দারুণ, ঠিক আছে? তাহলে সসে টস করে, যেহেতু এটা স্পাইসি আছে, চলো খাওয়া যাক। হুম হুম জাস্ট চুমু লেভেলের খেতে, জাস্ট চুমু লেভেল, সিরিয়াস। গরম গরম না, আর এটা একটু ভালো লাগতো, হেভি লাগতো খেতে। আর এইটা হচ্ছে নেক্সট আইটেম আমাদের। ও দেখো এরকম বড় সাইজের, আর স্টাফিং দেখবে এর ভেতরে, এই দেখো, ও হো হো হো, ও চলো এটা খাওয়া যাক। হুম হুম আমি ফার্স্ট টাইম খেলাম, বেশ ভালো, বেশ ভালো খেতে। এই সব খাবার কিন্তু একশো নিরানব্বই টাকা আনলিমিটেড পাবে তোমরা, বুঝতে পারছো তো? আনলিমিটেড একশো নিরানব্বই, দশখানা আইটেম আছে, দশটা শেষ হয়নি, ঠিক আছে? এবার নেক্সট হচ্ছে নুডলস। এ দেখো, ও হো হো, ও জাস্ট একদম মোটা মোটা যেরকম আমরা খেয়ে থাকি। হুম বেশ ভালো খেতে, বেশ ভালো। হুম আর কোয়ান্টিটি সাফিসিয়েন্ট দিচ্ছে একজনের পক্ষে, কোনো চাপ নেই। এখানে সব কিছু আনলিমিটেড আছে, কোনো চাপ নেই। আর সাথে রয়েছে এই যে গার্লিক চিকেনটা, ও হো হো ও জাস্ট দেখো, ও এরকম সাইজের আনলিমিটেড আছে বস। এখানে অনেকগুলো পিস রয়েছে, বাট আনলিমিটেড রয়েছে যেহেতু, আমি জাস্ট তোমাদের একটা খাইয়ে দেখাচ্ছি। এই হচ্ছে, চলো। হুম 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 বেশ ভালো। হালকা এটা একটু গ্রেভি দিয়ে এরকমভাবে যে খাওয়া যায়। আর এতগুলো খাবার আছে ভাই, কোনটা খাবে কনফিউজ হয়ে যাবে, পরিষ্কার কথা। এখন অব্দি যদি Lyadhkhor Foodie ফলো না করে থাকো তাহলে কি করছো বস? এত সুন্দর তোমাদের ইনফরমেশন দিচ্ছি। হুম আর সত্যি কথা বলতে একশো নিরানব্বই টাকা দিচ্ছে বলে কোয়ালিটি একদম এদিক থেকে ওদিক একদমই হয়নি, ভালো কোয়ালিটি দিচ্ছে আমি মনে করি, খুব সুন্দর কোয়ালিটি, মাত্র একশো নিরানব্বই টাকা, তার মানে বুঝতে পারছো তো। নেক্সট এটা আছে আমাদের ভেজে ভেজ টস করে, ঠিক আছে? এর মধ্যে অনেক কিছু রয়েছে, যেটা আমাদের কর্ন রয়েছে দেখতে পাচ্ছি, এটা পুরো ভেজিসের মতো। হুম হুম হুম, বেশ ভালো খেতে, একদম প্রপার ভেজিস বোঝাই যাচ্ছে কিন্তু, ঠিক আছে। সো নেক্সট আইটেম আমাদের যেটা আছে সেটা আছে এই যে রাইস। ও হো হো, রাইস রয়েছে, দেখো পুরো ভেজ রাইস রয়েছে। কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, একজনের পক্ষে কিন্তু সাফিসিয়েন্ট কোয়ান্টিটি। ওয়ান নাইনটি নাইনে এত সুন্দর অফার, ভেজ রাইসটা দিচ্ছে। জাস্ট খেয়ে দেখি। হুম, বেশ ভালো, বেশ ভালো খেতে। আর কোয়ান্টিটি দেখো বিভৎস কোয়ান্টিটি, মানে সত্যি কথা বলতে একশো নিরানব্বই টাকা এরকম লেভেলের চাইনিজ আমি কোথাও খাইনি, কোথাও না এর আগে। আর এটা হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান, সাইজটা দেখতে পাচ্ছ, সাইজটা দেখো। আমি হালকা গ্রেভিটা নিয়ে এর সাথে খাওয়া যায়, চলো। হুম, চুমু লেভেলে খেতে, জাস্ট মারাত্মক। Lyadhkhor Foodie স্টাইল জাস্ট দারুণ, সিরিয়াসলি। এখানে একশো নিরানব্বই টাকা এত সুন্দর খাবার দাবার বলার মতন না। এটা আমি জাস্ট একটু দেখাবো তোমাদের। এই দেখো এরকম সাইজের, জাস্ট আমি একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি। ভেজ মাঞ্চুরিয়ান যেহেতু, যারা ভেজ খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু বেস্ট। ও হো হো, এই দেখো এরকম সাইজে, চলো খাওয়া যাক। হুম হুম, এত সুন্দর সসের টস হয়েছে খাবারগুলো যে প্রপার চাইনিজের ফ্লেভারটা খুঁজে খুঁজে আসছে। দারুণ দারুণ। একশো নিরানব্বই টাকা এত সুন্দর খাবার দাবার এই চত্বরে তো কেউ দিতে পারবে না, আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলছি। নিয়ারেস্ট সাউথ সিটির একদম পেছনে, ডিসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, অ্যাড্রেস থাকবে, ফোন করে চলে আসো। গার্লফ্রেন্ড কিনে সবচেয়ে ভালো জায়গা কিন্তু আমি মনে করি। মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা, পেট ভর্তি করে খেয়ে যাও। তার সাথে কিন্তু রয়েছে এখানে আমাদের আরেকটা আইটেম। ও হো হো, পিসেসগুলো দেখো, দেখো একশো নিরানব্বই টাকা দিচ্ছে বলে পিসেসগুলো একদম ছোটো ছোটো একদমই না। তো এই হচ্ছে চিকেনটা, দেখো চিকেনটা এরকমভাবে নিয়ে, হুম হুম, এটা ভাই সেই লেভেলে খেতে, সেই লেভেলে। তোমরা এটা রাইসের সাথেও খেতে পারো, বাট আমার নুডলসের সাথে ভালো লাগে খেতে। যারা যারা আমার মতো নুডলসের সাথে খেয়ে থাকো প্লিজ কমেন্ট বক্সে জানিও কিন্তু। লেভেলের সত্যি কথা বলছি, প্রত্যেক কটা আইটেম জাস্ট লেভেলের খেতে। এই নিয়ারেস্ট থেকে যারা যারা দেখছো প্লিজ কমেন্ট বক্সে জানিও তোমরা এখানে এসছো কিনা। আর যদি না এসে থাকো তাড়াতাড়ি চলে আসো। একশো নিরানব্বই টাকা আনলিমিটেড খেয়ে যাও ভাই, দশখানা আইটেম, দশটা দশটা দেবে, যতবার খুশি ততবার দেবে। চলো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে কথা হচ্ছে। সো দেখো এখানে কিন্তু আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে স্যুপ। কম দেখো ভেসে পড়ছে একদম, আহা হা। আর স্যুপ, স্যুপের বাটি আমি সব জায়গায় দেখেছি ছোটো ছোটো দেয়, এখানে এত বড় বাটি দিয়েছে প্লাস আনলিমিটেড, কোনো চাপ নেই। আর এই হচ্ছে স্যুপ কোয়ান্টিটি, এই হচ্ছে স্যুপ, চিকেন কর্ন সব ভাসছে কিন্তু। জাস্ট একটু স্যুপটা ট্রাই করা যাক। এই যে হুম, দারুণ স্যুপটা, একদম রিফ্রেশমেন্ট, হেভি লেগেছে স্যুপটা আমার। সো এতক্ষণ যারা যারা দেখলে খাবারগুলো কেমন লাগলো সেটা তো বুঝতেই পারছো আমার এক্সপ্রেশন দেখেই। আর এই খাবারগুলো কিন্তু এই দাদাই রান্না করেছে। দাদা आप बोलिए, आप इतना सब इतना अच्छा से, हमका हिंदी बहुत बहुत হার্ড है, ঠিক আছে, মানে এত সুন্দর খাবার যে তুমি করেছো, এর আগে কোথাও রান্না করতে তাই?
Yeah.
ওখানে কোথায় করতে তুমি?
আমি সুইডেনে কলকাতা গিয়ে।
ওকে, রেস্টুরেন্ট কলকাতায় করেছো, তার জন্য তোমার হাতে তো একদম একদম চুমু, জাস্ট চুমু, জাস্ট এত সুন্দর রান্না করেছো, খুব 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 ভালো লাগলো তোমার হাতের রান্না। Thank you দাদা, thank you, thank you একদম। সো আমি সবাইকে একটা রিকোয়েস্ট করবো, একবার হলো এখানে আসো, মুস্ট্যাংয়ে আসো। ফোন নাম্বার থাকবে ডেসক্রিপশানে, নাম্বার থাকবে ডেসক্রিপশানে, অ্যাড্রেস থাকবে, একদম সাউথ সিটির পেছনে, একদম পেছনে, জাস্ট দু মিনিট হাঁটার পথ। একশো নিরানব্বই টাকা আনলিমিটেড দশটা আইটেম পাবে বস, বুঝতে পারছো? দশটা আইটেম। তাহলে দেরি কেন করছো? এখনো Lyadhkhor Foodie follow না করে থাকলে তাড়াতাড়ি ফলো করো, সাবস্ক্রাইব করে দিও, আর এখানে এসে এই আনলিমিটেড বাফেটের মজা নাও একশো নিরানব্বই টাকা। চলো নেক্সট কোনো ব্লগে নেক্সট খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।